ফার্স্টে আমি তোমার ভিডিও করতাম এই লম্বা ভাবে, হ্যাঁ, তো এক সাইডে যদি শর্টস ভিডিও হয়ে গেছে, আমার তো মাথায় লটকে কি ব্যাপার।
তেল না হলে তো খাবে না।
ভিতরে আপনার বিশ্বাস নেই আর জিনিস কিনতে এসেছেন আপনি। আমি এই জগতের ভাইরাল মাল গো, সিরিয়ালে থাকা লাগে কবুতর নিতে।
মামা ভাইরাল মানুষ।
জোড়া সব সেট সেট
বাজিয়ালা নাই কোনো?
বাজি আছে।
হ্যাঁ, জাকচুড়াটাই আরেকবার একটু দেখান তো, যেটা খেল দিছিল।
জাকগুলা
হ্যাঁ, জাকচুটা মাদিটা বিক্রি হয়ে গেছে নাকি?
না আছে, সব ধরে ধরছি তারপর না।
মামা জাকচুড়াটা দেখাবে একটা খেলদার।
শোনো,
আচ্ছা, এখন দেখছি দিন দিন বড় করে লেজে তুমি।
এটা মাঝে নর আছে,
যে খেলদার জাকচুড়াটা,
নর আছে,
নটটাও খেললাম নাকি?
নর অতিরিক্ত বাজে আগে যেগুলো উড়বে না, এটা এই যে নর, এটা
মামা যে এনএন কথা বলে
সেই ফের দেখা দেবো, সুতাতে সমস্যা নাই।
ফাটে চলে যাবে। একটাই কবুতরটা আছে, দেখতে ভালোই আছে এটা।
50 আমি দেবো
কবুতরটা কালারটা ভালোই আছে, সুন্দর আছে।
কি কবুতর এটা?
জিরা মুশকি দোবাজ, দু চোখের, পায়ে ফেদার আছে হালকা হালকা।
দেখুন দর্শক বিন্দু, কত সুন্দর কবুতর কাটাখালী হাটে দেখতে পেয়ে
কবুতরটা দেখার মতন আছে, সুন্দরই আছে।
এই দুটা নিতে। ভাই কটার দিকে চলবে?
আরো কিছু আছে কালারিং কবুতর।
দুটো দুটো
তসর একটা আছে এখানে, তসরটা ভালোই আছে দেখতে। কবুতর সুন্দর, এসব কবুতর বাড়িতে রাখলে দেখতে ভালোই লাগে।
জোড়া জোড়া যাক জোড়া নিষ্খেল, যে নিষ্খেল মাদি নিষ্খেল নর।
যে ভাই এটা নেন, যে ভাই এটা নেন, এটা এই কবুতরটা দেন, এই কবুতরটা দেখার মতন সুন্দর আছে।
এটা কি কবুতর ভাইয়া?
ভাইরা তসর কবুতর,
বলো ভাই কত টাকা দেবে?
দেখুন বন্ধুরা, এটি তসর কবুতর, কবিতরের নামের অভাব নেই।
তসর নর। রাজশাহী গিরিবাজের বিভিন্ন ধরনের নাম আছে,
আমি অনলাইনে এই যে হাজার হাজার
বিভিন্ন কালার অনুযায়ী রাজশাহী গিরিবাজের নাম হয়ে থাকে আর কি।
দেখতে এসেছি কি
মানে তসর আছে, জাগদোবাজ চুটা আছে এখানে, ন্যাংটা, লাল পিলং আছে, উধা আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে হাটে।
এগুলো উপর বাজে হবে
মামা কবুতর দেখা যায় মানে একটা জাগদোবাজ ন্যাংটা, কতটা ন্যাচ ফুলি সাদা আছে, দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ কবুতরটা।
জোড়াটা দেখাই
মেলায় কবুতর আছে এখানে।
এরকম ভাবে।
ফর্সা উদা দোবাস চুটা,
এটা কি নাম ভাইয়া?
ফর্সা উদা দোবাস চুটা ভাই, এটা ফর্সা উদা দোবাস চুটা কবুতর।
এই জাগজোড়া লেবা, এই জাগজোড়া উড়াবা কি
এসব সেট থাকলে ভালো দাম পাওয়া যায় হাটে। এগুলোর বাজি টাজি সব আছে, সুন্দর কবুতর, রং করা আছে যার বাড়ি কবুতর,
যাও বার কিন্তু
এটা ঢোকাই দাও।
ভালো আছে।
উড়াবা বললা তো এর লেগে
খাঁচার ভিতরে কয়েকটা কবুতরই ভালো আছে, সবচেয়ে সুন্দর দেখতে। তার জাকচুটা মাঝে দেখা মামা কিছু উড়নের কবুতর দেখাচ্ছে,
তো ভাই আপনার কাছে কত প্রকারের কবিতর আছে?
বহু কালারের একাশো কালার।
কালারের অভাব নাই,
ভাইয়ের নাম যদি একটু বলতেন তাহলে সবাই নিতে আসতো কবুতর।
আমার নাম জনি, মোহাম্মদ জনি।
তো মোহাম্মদ জনি ভাইয়ের কাছে চলে আসবেন, কাটাখালী বাজার, লাখ কাটা দিঘি স্কুলের নিচে আপনি পাবেন।
ভাইরাল মামা।
ফেলে গেলি
যেখানে আর একটা খেলনা দেখাচ্ছে এখানে মামা।
নর
আর একটা সবুজ দেওয়ার কবুতর দেখা যায় এখানে, সবুজ দেওয়ার ছুটে
এই জোড়ারও বাজে, জাগজোড়ারও বাজে হবে, কিন্তু বাজে পাতলা এরকম হবে না। এটা অতিরিক্ত ঘন তুমি উড়াতে পারবে না, বেকার রঙ দাবি আছে শিকারি করে। আর তুমি উড়াবা বললে ওই লেগে তোমাকে বললাম যে এই জোড়ালি যাও, উড়বে খেলবে, এগুলো দেখালে দেখতে হবে না। কথা পরিষ্কার।
মামা আসলে জেনুইন কথা বলে। ভাই একটা কবুতর দেখছে এখানে, সবুজ দেওয়ার ছুটে,
এই কত জোড়া তুমি উড়াতে পারবে
সবুজ লেন ভাই।
না,
এক জোড়া জাক চুটা দেখা যাচ্ছে, জাক সেট দেখা যাচ্ছে, বিনা চুটা, পা ফেদার আছে পায়ে, হালকা পাতলা।
বাচ্চা পেস পরে হবে সব, খিলদারির বাচ্চা খিলদারি হবে। আর এগুলা উড়ার কবুতর উড়বে, এর বাচ্চা বের করবে এক একটা এক
কবুতরটা ভালোই আছে, সুন্দর।
ঠোকা ঠুকি করবে, এক একটা কবুতর থাকে না, ওর মাদিও আছে আমার।
মেলা কবুতর আছে বহু, এখানেও বেশ কিছু কবুতর আছে। এক হাজার এখানকার ভিতরে এই পিলং, নীলা পিলং কবুতরটা ভালো লাগছে, এটা আছে ভালো,
এগুলো তো দেখা লাগবে তো, এখানটাতে খেলবে উড়বে উড়বে। এই যে নটটা কবুতর পুষা লোক এসে বুঝতে হবে এগুলি কবুতর।
নটটা ভালো হতে পারে, আর বাড়ির ভালো কবুতর হতে পারে।
খেলনা থাকলে দামই লাগবে না। আমার ক্ষেত্রে বড় সিটার নাই, আমার ক্ষেত্রে ভালো লোক নাই, আর এই ব্যবসায় সিটারি ব্যবসা বাস্তব যেটি সেটাই বলছি তোমার। হ্যাঁ, বেশি চালাকি গিরি করলে ঠকবে যে,
বেশি চালাকি করতে হয় না, প্রথমবারই নিয়ে নিতে হবে, নাহলে ঠকে যেতে হবে।
মানে ওকে নিকেল বললাম যে ভাই কবুতর গুলা জোড়া খেল পাতলা হবে কিন্তু উড়ন খুব ভালো, তো ওগুলা পেঁচ পড়া, ওগুলা তো উড়বে না এরকম এল্লান। এখানে অসত্য সিটারি গেলে লাভ নাই, ভালো দিলে আবার আসবে, আর সিটারি গেলে দূর থেকে গাইল দেবে যে ওর কাছে যাইনি সমিতির কাজ।
মামা সব সত্যি কথাই বলে। না, ঠিকই বলেছেন আপনি, ভালো কবুতর দেওয়ার চেষ্টা করতে হবে মানুষকে।
আমার তো হয়েছে তুমি এই জাগ জোড়ালাও আর ওই চিঠি জোড়ালাও, চিঠির সাথে চিঠি করবে এসে দিয়ে না। আচ্ছা বলো, আমি কথা বলবো, তুমি যেহেতু নিবে বলবো ক টাকা নিবে বলো। ভাই তুমি কত পাবে না 800 টাকা সত্যি বাস্তব জিনিস সেটাই বলবো।
মামা এখানে ভালো দর কষাকষি করছে। কবুতর ভালো আছে, উধা উধা ছুটা কবুতরটাও দেখতে সুন্দর আছে।
ওগুলো সিটারি আমার এলাম খেলতে আর আসতে না, যাও তুমি 1000 টাকা জোড়া খেলতে আনি যাও, আমি টাকা দিচ্ছি, যাও তুমি খুঁটা বাজার করবে 1000 টাকা জোড়া খেলতে, হ্যাঁ আইনি দিবা, তোমাকে আমি 1000 করে দেবো, যাও।
দেখা যায় একটা উধা ছুটা কবুতর দেখায় আপনাদেরকে,
জনি ভাই আসসালামু আলাইকুম। সালাম, কি খবর?
ফর্সা উধা ছুটা
জনি ভাই নাকি?
হ্যাঁ ভাই।
নন্নামাদি ভাই এটা?
জনি ভাই কোন মাদি হ্যাঁ হ্যাঁ
জোড়া কবুতর আছে? জোড়া কবুতর আছে, জোড়া।
ভাই দেখছে,
ভাই কত এটা?
সব সেট সেট আছে ভাই, ওটা 700 টাকা
হ্যাঁ,
চাচা দেখছে।
দাম বলেন
বেচা বিক্রি দাম বলে আপনি বলেন।
ভাই, 6 এরকম দেওয়া যাবে না ওটা, আপনি আপনার লোক তো মাদি এখন জোর না খেলে দাম লাগবে না, নর এলে হাফ ফেন্সি ফ্রি দুই
নর লাগছে গো,
মামা হেভি কনফিডেন্স,
ভাই একবার
100 100 না?
হ্যাঁ
যেখানে প্রদীপ সেখানে আধার আছে।
হাফ ডাল ফ্রি,
দিব কত?
ডাল ফির দিয়ে দিবে।
এরকম হবে না।
কত? 600।
হ্যাঁ নায়িকা পরিমণি যে
পরিমণি কবুতর এখানে আছে একটা।
মাদি
এটা কি? এটা এটা
জোড়া দেখাবো, ওটি নর এক সিঙ্গেল।
এক জোড়া ধরেন, সেট সিঙ্গেল না, একটু ক্রস করে।